ছাতি কই ধরছো?
কি?
বৃষ্টি আইছে।
আরে ভাই ছাতা তো ধরছি আমি ঠিক করে।
হ্যাঁ ভালো করে ধর, বৃষ্টি আইতেছে।
আচ্ছা ভাই, সেদিন যে আপনার যে মাছের খাবারের কথা কইলাম, আপনি তো খাবার খুবের কিচ্ছু নেই, আপনি তো খালি ব্যস্ত আছেন।
হ্যাঁ
আপনার এই যে হেনে মাতবরি করেন, হেনে যান হেনে যান, আপনি মাছের খাবার না দিলে আমরা খাবারটা দেই কেমনে? এর আগে খাবার নিয়ে এলেন, আপনি দুই এক বস্তা খাবার দিলেন, এক বস্তা খাবার দিয়ে কি মাছের খাবার হ?
ম্যানেজারের কাছে টাকা দিছি তো, আমার কি এগুলো সময় আছে? বিচার সালিশ করে বেড়াইতে হয়। ম্যানেজারের কাছে টাকা দিছি, ম্যানেজার খাবার আনা নাই।
আরে ভাই ম্যানেজারের কাছে টাকা দিচ্ছেন, ম্যানেজার তো আমার দেয় না, আমার তো কষ্ট, এর মাছের খাবার দিতে পারি না ঠিক মতো, ঠিক মতো আপনার টাইম মতো আপনার এই যে পড়াশ নেওয়ার লাগে, এটি দেওয়ার লাগে, টাকা দেয় না। আপনি হয়তো দেয়া যান কিন্তু আমার টাকা দেয় না, আমি কি করব? খাবার না নিলে কেমনে চলাই মাছ?
ওই দিন তো 5 বস্তা খাবারের টাকা আমার বিলে কাটলো, আমার হিসেব দিছে 5 বস্তা খাবার আনছে, খাবার আনে মানে?
হ্যাঁ আমারে দিছে এক বস্তা খাবার, কয় টেয়া নাই আপনার কাছে, বলে টেয়া নাই, এক বস্তা খাবারে টেয়া দিছে, হেড়ে যায় নিয়ে আইছি, নিয়ে দিছি এক বস্তা খাবার দুইবার দিছি শেষ।
আরে কি কয় টাকা নাই, আমার টাকার অভাব। টাকা নাই মানে? ওই টাকা দিছি তো।
না দিলে কেমনে কি করবো কোন আপনি কোন? কিন্তু খাবার তো নিয়ে লাগবে। এরপরে ওই যে উত্তর পাড়া আপনার যে একটা ক্ষেত আছে না, কোনো ধান লাগাইছেন, কামলা টেহাও দেয় না এখন পর্যন্ত।
ম্যানেজার কই? কি কর, ম্যানেজারে ফোন দে, দেখ ম্যানেজার কই আছে, ফোন দে, ফোন দিয়ে দে, আসতে গো, আমার দেখা করতে, আমার অফিসে যেতে গো। এত বড় সাহস!
ভাই নাম্বার তো বন্ধ পাইতেছি, ধরেন নাম্বার বন্ধ পাইতেছি ম্যানেজারের।
হ্যাঁ কর্মচারী কার? ম্যানেজার নাম্বার বন্ধ।
হ্যাঁ আচ্ছা ওটা আমি পরে কই যে ভাইয়ের লগে আলাপ করছি, তোমার টেয়া দিতে কইছে, যদি না দেয় পরবর্তী বিচার দিমু, আপনি টেয়া নিয়ে দিবেন, কামলারে টেয়া দিমু।
ঠিক আছে, ম্যানেজারের বিষয়টা করতেছি। ঠিক আছে। এই শোন,
হ্যাঁ
তুই তো অনেক বেয়াদব হয়ে গেছস। জনগণ আমার ভোট দিয়ে ই করছে, চেয়ারম্যান বানাইছে জনগণ, আমি জনগণের প্রতিনিধি।
হুম,
উত্তরপাড়ার ওই যে বিচারটা নিয়া, ওই যে বিয়া ভাঙে গেছে বিচারটা নিয়া, তুই বলে টাকা খাইছস?
আমি কামলা মানুষ, আমি কামলা মানুষ কেমনে টেয়া খেলাম?
তুই টাকা খাস নাই? হ্যাঁ, যদি এটা প্রমাণিত হয় পাওয়াটা ভেঙে গেলাম একে বাইরে কিন্তু, আর ম্যানেজার খুঁজে আনবি।
এরা ওই দিন আসছিল, সকালবেলা আসছিল, আমি বললাম যে এটা সমাধান করে দেওয়া যাবো, ঠিক আছে, তে এটা একটা কিছু লাগবো, আমি এই পর্যন্ত কইছিলাম, আপনার লাগেই কইছি, আমার লাগে কি কইছি?
আমার টাকা কই? টাকা দিছস? ব্যাংকে জমা দিছস?
ব্যাংকে হেরা টেহা দিছে অল্প, এর মধ্যে ওই যে আপনার কামলার বেতন শর্ট আছিল, উনি দিছি 500, আর 500 আছে। গরিব মানুষ ওরাও মিডিয়া দিয়ে আইছেন, এটাই অনেক কিছু।
আচ্ছা, আর ওই যে পুষ্করণীর পাশে জমিটা, ওটা কি হয়েছে? টাকা দিছে?
ওটা চাষ দেয়া না ট্রাক্টর আর কি কইছি আমার কথা, ঠিক আছে, আইলে পরের চাষ দিয়ে লাগাইলাম, ধান লাগাইলাম, থুইতাম না
আরে ওটার কথা কই নাই, জমি ধানের জমির পিছনে যে ইটা, হ্যাঁ
ওই বাউন্ডারি ওটা এখন গ্যামজাম চলতেছে, বুঝছেন?
জানলাম নাই, 20-30 জন পোলাপাইন পাঠা।